আজকের রেসিপি দই মেথী পনীর। এর জন্য আমি নিয়ে নিয়েছি পনির তিনশো গ্রাম এবং সেটাকে টুকরো টুকরো করে কেটে এটাকে ম্যারিনেট করব। ম্যারিনেট করার জন্য এতে আমি দিয়েছি লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, কসৌরি মেথি, ধনে জিরে গুঁড়ো। এটাকে বেশ করে ভালো করে মেখে একটা পাশে আলাদা করে ঢেকে রেখে দেবো। এরপর আমি নিয়ে নিয়েছি টক দইটা। টক দইয়ের মধ্যে আমি প্রায় দেড়শো মতন টক দই নিয়েছি। টক দইয়ের মধ্যে দিয়েছি হলুদ, লবণ, লাল লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো সব দিয়ে ভালো করে মাখিয়ে এটাকেও আমি একটা সাইডে চাপা দিয়ে রেখে দেবো। এবং বেশ ভালো করে ফেটিয়ে নিতে হবে, দিয়ে এক সাইডে রেখে দেবো। এরপর আমি কড়াই বসিয়ে নিয়ে তার মধ্যে আমি একটু আলু দিয়েছি। পনিরটার মধ্যে আমি একটু আলু দেবো, তাই আমি একটু আলু ভাজা করে নিচ্ছি। টুকরো টুকরো করে কেটে আলুটাকে বেশ লাল লাল করে ভাজবো, ভেজে তুলে নেব। এরপরে সেই ম্যারিনেট করা পনিরটা ভালো করে তেলে ভেজে নেব। এটাও ভেজে আমি তুলে নেব। একটু ভাজা ভাজা হলে এটাকে তুলে নেব। এরপরে কড়াইটার মধ্যে আরেকটু তেল দিয়ে তার মধ্যে আমি ফোড়ন দিয়েছি দুটো তেজপাতা আর গোটা গরম মশলা। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে বেশ ভালো করে একটু লবণ দিয়ে একটু হলুদ দিয়ে লাল লাল করে ভাজবো, একটু ব্রাউন কালার করে ভাজবো। ভাজা হয়ে গেলে ভাজা ভাজা হয়ে গেলে বেশ তেল ছেড়ে দিলে তখন এর মধ্যে আমি মিশিয়ে রাখা টক দইটা ঢেলে দেব। এবং বাটিতে যে দইটুকু লেগে থাকবে সেইটা জল দিয়ে ভালো করে গুলিয়ে এটার মধ্যে দিয়ে দেবো এবং ততক্ষণ অবধি নাড়বো, ততক্ষণ অবধি এটাকে নাড়াচাড়া করবো যতক্ষণ না এর থেকে তেল বেরিয়ে আসছে। বেশ যখন মশলাটা তেল ছেড়ে দেবে, দই শুদ্ধ মশলাটা যখন তেল ছেড়ে দেবে তখন ভালো করে ভাজা করতে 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 যখন তেলটা ছেড়ে দেবে সেই সময় আমি এর মধ্যে আগে থেকে ভেজে রাখা আলু আর ভেজে ম্যারিনেট করে ভেজে রাখা পনিরটা দিয়ে নামিয়ে নেব। ফুটিয়ে সেদ্ধ করা পর্যন্ত নামিয়ে নেব। তাহলে আমাদের হয়ে গেল দই মেথী পনীর রেডি।